Hello viewers, Basudeb online computer পক্ষ থেকে আমি বাসুদেব রায় আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবর ন্যায় আজকে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব আপনারা যারা অনলাইনে চাকরির আবেদন করতে চান সেক্ষেত্রে ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং একশো কিলোবাইটের মধ্যে হতে হবে, এরকম একটি শর্ত দেওয়া থাকে। তো আমরা অনেকেই হয়তো জানি না আপনার ছবিটি কিভাবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং একশো কিলোবাইটের মধ্যে নিয়ে আসবেন। তো যারা জানেন তারা তো ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, আর যারা জানেন না তারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটা করার জন্য আমি সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে যে ফটোশপ সফটওয়্যারটিকে ওপেন করব। ফটোশপ সফটওয়্যারটি ওপেন করার পর আমি যে ছবিটি তিনশো বাই তিনশো পিক্সেল এবং একশো কিলোবাইটের মধ্যে নিতে যাচ্ছি সেই ছবিটিকে আমি ওপেন করব। ওপেন করার পর আমি ক্রপ টুলটি বেছে নিব। ক্রপ টুলটি নেওয়ার পর আমি আমার ক্রপ টুল যে সাইজটা আছে হাইট এবং উইথ, সেই হাইট এবং width two point two point five four centimetre এবং উইথও দিব two point five four centimetre. দেওয়ার পর আমি ছবিটিকে সঠিকভাবে মাপ করে বসানোর পর জাস্ট ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পর আমি আমার image থেকে image সাইজে যাব। এরপর এখান থেকে জাস্ট রেজুলেশন যে আছে এই রেজুলেশনটাকে আমি তিনশো করে দিব। তিনশো করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু হাইট এবং উইথ তিনশো বাই তিনশো পিক্সেল হয়ে গেছে। জাস্ট এখান থেকে আমি ওকেতে ক্লিক করব। এরপরে আমাকে যেটা করতে হবে, আমার ছবিটিকে সেভ করতে হবে। তো আমি আমার ছবিটি কিন্তু সেভ করব। এখন আমি আমার যখন ছবিটিকে সেভ করব তখন আমার যে ছবির যে সাইজ, সেই ছবির সাইজটি মানে কত কিলোবাইট, সেই কিলোবাইটটি আমরা কিভাবে দেখব। আমি যদি এই ছবিটিকে আমি সেভ অ্যাজ করি, কন্ট্রোল শিফট এস দিয়ে সেভ অ্যাজ করি, বা অথবা আমি এখান থেকে যদি সেভ অ্যাজ এ ক্লিক করি, তাহলে সেভ অ্যাজ এ ক্লিক করার পর আমি যদি আমার ছবির একটা নাম চেঞ্জ করে জাস্ট ওকেতে ক্লিক করি, তাহলে কিন্তু আমার সামনে আমার যে পপ আপ মেসেজ দেখতে পাচ্ছেন, এখানে আমার ছবির সাইজ নব্বই পয়েন্ট সেভেন কিলোবাইটের হয়ে আছে। এখন যদি আমি এখান থেকে আমার পয়েন্টটিকে কমায় দেই তাহলে কিন্তু আমার ছবির সাইজ একশো কিলোবাইটের মধ্যেই চলে আসবে। তার মানে আপনার ছবির যদি একশো কিলোবাইটের উপরে যায় সেক্ষেত্রে আপনি এটাকে ধরে নিচে নামায় দিলে আপনার ছবির সাইজ একশো কিলোবাইটের নিচে হয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।